রক্ত দিয়ে লিখবো তাই। অন্যায় অত্যাচার অবিচারের বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টি লড়ছে, লড়বে।
সন্দেশখালীর অন্যতম প্রতিবাদী মুখ রেখা পাত্রর নেতৃত্বে সন্দেশখালী থানার সামনে বিজেপির বিক্ষোভ। আরজিকর হাসপাতালের ঘটনায় উপযুক্ত দোষীদের শাস্তির দাবি জানিয়ে বিক্ষোভ সন্দেশখালী থানার সামনে। প্রচুর পুলিশ ও র্যাফ মোতায়েন করা হয়েছে থানার সামনে।
পুলিশ, আজকে পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী এবং আমাদের সম্মানীয় বিরোধী নেতা শুভেন্দু অধিকারীকে কালকে অ্যারেস্ট করেছিল এবং অ্যারেস্ট করার উদ্দেশ্য কি সেটাও আমরা বুঝে গেছি। দাদাকে অ্যারেস্ট করে এটাই প্রমাণ করতে চাইছে যে দাদাকে হেনস্থা করলে ভাবছে যে এই আন্দোলন থেমে যাবে। এই আন্দোলন এই পশ্চিমবঙ্গের জনতার, তাই যতই শুভেন্দু দাকে অ্যারেস্ট করুক, এই পশ্চিমবঙ্গে প্রত্যেকটা ঘরে ঘরে একটা করে শুভেন্দু অধিকারী আছে, এটা মাথায় রাখতে হবে মুখ্যমন্ত্রীকে। আর আমাদের দফা এক, দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। আর উনি পদত্যাগ না করলে আমাদের এই আন্দোলন আরও তীব্রতম হবে এবং আমরা জাস্টিস ফর আরজিকর, আমাদের আরজিকরে যে আমাদের বোনটিকে অত্যাচার করে হত্যা করা হয়েছে, আমরা তার বিচার চাই। তার পূর্ণ বিচার যতক্ষণ না পাবো আমাদের আন্দোলন চলছে, চলবে।
Bureau report, PB news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব 24 ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন 7319525110 অথবা 9734762221 এই নম্বরে।